আল্লাহ নবী রহমতের নবী নামাজের ভিতর অবাক কিন্তু কথা বলার সুযোগ নাই নবী তো এই কথা জিগাইতে পারেন না ভাই জিব্রাই আমার আলী কেন আজকে দেরি করলো এই কথা তো জিগাইতে পারেন না নবী বলতেছে নবী তো রুকু লম্বা করেন জিবরাইল পাশে দাঁড়ায় আছেন আর বলেন নবী গো আপনি আমার উপরে কষ্ট নিয়ে না গো নবী এটা আল্লাহর ওয়ার্ডার সুহান আল্লাহ কম আপনারে এই রুকুতে লম্বা করাইতেছি আমি জিব্রাইলের উপরে কষ্ট নিয়েন না কোন এটা আল্লাহর কারণ আপনার আলী জমাতে শরিক না হওয়া পর্যন্ত আপনার রুকু লম্বা করা লাগবে হজরত আলী তিনি তো খবর নাই তিনি মসজিদের ভিতরে ঢুইকে দেখেন নবীজি রুকুতে আছেন আলী তো মনে মনে ভাবছেন রুকু তো পাবো না রাকাত তো আমার একটা চলে যাবে কিন্তু আলী দুই কে দেখেন নবী রুকুতে আছেন তিনি তো খুশি হাইরে আমি তো ভাবছিলাম এক রাকাতও পাইমো না এখন দেখাতে আমার রাকাত একটাও ছুটছে না আমি তো প্রথম রাকাতে রসুলের রুকুতে পাইয়ে গেছি মনে হয় নবী যে আজকে ক্যারাত লম্বা করে পড়ছেন তো হজরত আলী পিছনে এসে রুকুতে শরীক হয়েছেন এমনি জিব্রাইল কয় নবী গো মাথা উঠান আপনার আলী জামাতে শরীক হয়ে গেছে রুকু পেয়ে গেছে ہے تیرا نام سے اسلام رہے گا حیدار تیرا نام سے اسلام رہے گا دنیا کی سجات میں تیرا نام رہے گا دنیا کی سجات میں تیرا نام رہے گا عثمان تیرا نام سے اسلام رہے گا دنیا کی سخاوت میں تیرا نام رہے گا دنیا کی سخاوت میں تیرا نام رہے گا معاویہ تیرا نام سے اسلام رہے گا دنیا کی سیاست میں تیرا نام رہے گا دنیا کی سیاست میں تیرا نام رہے گا

এই কপাল ফেরিস্তাদের হাতে বানাইলে না এই কপাল আদেশ বানাইলো বানাইলে না এই কপালটা আমি আল্লাহ আমার কুদরতি হাত লাগাইয়া বানাইছি জমিনে কত গোনা হয় কত অত্যাচার হয় কত হয় কত না ফুরমানি হয় আল্লাহ দেখতেছি এই জমিনে আমার নায় নবী ও সাথে কেমন আচরণ হয় এরপর আমি কেন নগদ ধরি না জাননি কারণ এই মানুষকে আমি সবচেয়ে আদর করে বানাইছি লোক নবী মালিক ও মালিক সমস্ত কায়না তুমি পানিতে ডুবাইয়া দিছো কিন্তু একজন বৃদ্ধা মহিলার ভাঙ্গা ঘর তুমি কোনো আগের মতোই রাখছো এমন কি বৃদ্ধা মহিলা আগের মতোই রাখছো আমি এসে জিজ্ঞেস করেছি মা মহিলা কয়ে নবী তুফান কি হয়ে গেল অতচ তুফান হয়ে গেছে তামাম দুনিয়া তস নস হয়ে গেছে আল্লাহ তোমার পান্নি কিছুই বুঝে না কিছুই টের পাইল না কেমনে কি হলে একটু কও আল্লাহ আমার বান্দিটা তোমারে কইছিল নবী গো যখনই তুফান শুরু হয় আমারে আপনি করে নিয়ে যাই আমি পুরা মানুষ আমি নৌকায় ফারাফারি করে উঠতে পারবো না আপনি আমার করে নিয়ে ও অনু তুমি তো তোমার কোম্মদকে বইলা গেছো আমার বান্দিটারে বইলা গেছো আমি আল্লাহ আমার বান্দি বলতে পারি নাই

তো খুদা বন্দ জমিন তো খুদা বন্দ সম তো সময় তসি তো তুই বুজিল তো মালিক বজাই বড় আজ চুচি রঙী বড় আজ আইস নিয়াজ আজ বী বরি আদফরু তন অকুফ তন বরি আজ সমতে মর্দন বরি আদবি ভূমিধী বরি আদ রঞ্জ বা লাই আল্লাহ আকবাদ মুসলমানের আওয়াজ এখন আল্লাহ আকবার আল্লাহ পাক রাফুলা মিন কই জানিনি এই জমিনটা আমি আল্লাহ টিকায়া রাখছি আসমান আসমানের জায়গায় জমিন জমিনের জায়গায় আল্লাহ পাকলেন জানুনি

لجعلت السماء حديدا والأرض خفصفا والتراب رمادا وما أنزلت من السماء قطرا وما أنبت من الأرض نباتا بل أنزلت عليكم العذاب صبا حديث قدسي الله فاكول اك نمبر جانوني كانوا أمي أسمان أسمان جاي زمين এত গুনার পরও আমি কেন জমিনে আজাব গজব দেই না যেই হারে গুনা হয় এই হারে জমিনে আজাব আসে না কেন আসে না আল্লাহ কয় চার দলের কারণে কয় দলের কারণে এক নাম্বার আল্লাহ পাক বলে এই জমিনের ভিতরে আমার কিছু বান্দা বান্দি আছে চুলদারি তাদের সদা হয়ে গেছে কমরে তার ব্যথা হাঁটুতে তার ব্যথা রুকু করতে গেলে তারপর কষ্ট হয় সেজদা দিতে গেলে কষ্ট হয় মনে হয় যেন কমরের রক সিরে যাইতেছে এরপর আমার কিছু বান্দা বান্দি কষ্ট করে করে যখন আমার কদমে সেজদা দেয় ওই সেজদার দিকে তাকাইলে এই জমিনের প্রতি আমার মায়া লেগে যায় দুই নম্বর আল্লাহ কই ওয়াসসাবাব ফুশা এই জমিনের ভিতরে যখন আমি আল্লাহ দেখি কিছু যুব যৌবনের পাগলামি করে না যৌবনে তারে মসজিদে পাওয়া যায় যৌবন কালে তারে গান বাজনা করতে পাওয়া যায় না ওয়াজ মাহফিলের আয়োজনে পাওয়া যায় যে যুবককে যৌবনে বাপ মার সেবা করতে দেখা যায় যে যুবক যৌবনে উলামায়ে কেরামকে তাজিম করে মুরব্বীদেরকে সম্মান করে ধর্মীয় কাজগুলা সবার আগে আগে তাইকা তাইকা আদায় করে নাস্তিকদের বিরুদ্ধে ইসলামের দুশ্মনদের বিরুদ্ধে যুবককে সবার আগে স্লোগানে পাওয়া যায় ঠিক কিনা বলে আল্লাহ বলে আমি যখন দেখি ওই যুবকের কলি যায় আমি আল্লাহর বল কলিজার ভিতরে আমার প্রেম জমায়া রাখছে এই কলিজাটার ভিতরে আমার নবীর প্রেম জমায় রাখছে আমি যখন ওই যুবকের কলিজার দিকে হয় তখনই জমিনের প্রতি আমার মায়া লেগে যা আল্লাহ বলে ঘরে ঘরে কিছু শিশু বাচ্চা আছে ওই শিশু বাচ্চা গুলোর আমি আল্লাহ জমিন টিকা রাখছি কারণ গুণা যদি করছে তার মায় করছে বাবায় করছে শিশু বাচ্চাটার কোনো গুণা নাই শিশু বাচ্চাটা কোনো অন্যায় করে নাই সে তো নিষ্পাপ সে তো মাসুম যদি বাপ মার কোনার কারণে জমিনে আজা পায় গজব হয় ওই শিশু বাচ্চা গুলো গজবের ভিতরে পড়ে যায় এই শিশু এরা তো নিষ্পাপ এদের কান্নার দিকে যখন আমি আল্লাহ তাকাই তখন এই জমিনের প্রতি আমার মায়া লেগে যায় এজন্য বলি যুব শিশু বাচ্চাদেরকে অহেতুক মারবা না এদেরকে কষ্ট দিও না মনে রেখো তোমার মতো আমার মতো না ফরমান কে আল্লাহ রিজিক বন্ধ করাই আমার ফেলতো কিন্তু তোমার ঘরে আমার ঘরে এখনো রিজিক আল্লাহ জারি রাখছে এই শিশু বাচ্চাটার উসিলা যে নিষ্পাপ যে মাসুম ওই নিষ্পাপ মাসুম বাচ্চাটার উসিলায় আল্লাহ তোমাকে বিপদ থেকে বাঁচায় তুমি বাবাকে বিপদ থেকে বাঁচায় তুমি বাইটরে বিপদ থেকে বাঁচায় তুমি বোনটারে বিপদ থেকে আল্লাহ বাঁচায় কারণ আর আমার গুনার কারণে আমি গজবের ভিতরে পড়ে যেতাম আল্লাহ আমারে বাঁচায় আল্লাহ আমার হেফাজত করে এ যমরে জবাব অবুধ শিশু নিষ্পাপ বাচ্চাদেরকে কখনো কষ্ট এই বাচ্চারাছিলে আল্লাহ জমিন ঠিকায় রাখে ওয়াল আনআমুরতা 7 নম্বরে আল্লাহ পাক বলেন জমিনের ভিতরে কিছু গরু ছাগল হাঁস মুরগি আছে এদের উপরে শরীয়তের কোন বিধি বিধান নাই নামাজ রোজা হজ শিশু বাচ্চাদের উপরে যেমন ফরজ হয় নাই গরু ছাগল হাঁস মুরগির উপর শরীয়তের কোন বিধি বিধান নাই অতএব গরু ছাগল হাঁস মুরগি পশু পাখির কোন গুণা নাই এদের কোনো গুণা নাই গুণা করছে মানুষের আর মানুষের গুণার কারণে জমিনে আজাব আসবে গজব আসবে এই আজাব গজবের ভিতরে গরু ছাগল পৈরা যায় হাঁস গুলা পৈরা যায় আল্লাহ পাক আমি যখন দেখি এদের তো গুণা নাই এদের তো কোনো অপরাধ নাই তখনই এই জমিনের প্রতি আমার মায়া লাগে তখন সাবাকাত রহমতি গজবি। তখনই আমার রহমত গজবের আগে চলে যায় গজব আসতে চায় গজবের আগে রহমত চলে যায় গজবের আগে রহমত যায় এইভাবে আজাব গজব ফিরে ফেলে এ যুবক বাবা যখন সন্তানকে মারতে চায় মা মাঝখানে এইসা হাত তুইলা কয় না মাইর না আমারে মার ঠিক তেমনি ভাবে মানুষের গুনার কারণে যখন আজাব আর গজব জমিনে আসতে যায় তখনই এইভাবে দেখা যায় আল্লাহর রহমত সামনে গিয়া দাঁড়ায় যা এ যুবক এক নম্বরে পাক বলেছিলেন বৃদ্ধ মানুষ মানুষ যে মরব্বি মানুষ কষ্ট হয় রুকু করতে দিতে এরপর দেয় রক সিঁড়েছে কোমরের রক মনে হইতেছে সিরে যাইতেছে এর খুব কষ্ট করে আল্লাহর রুকু দিতেছে আল্লাহ ওই যে কষ্টটা করে করে সেজদা দিতেছে ওই সেজদার দিকে তাকাইলেই এই জমিনটার প্রতি আমার মায়া লাগে আলী রাজি আল্লাহ মদিনার মসজিদে আমার নবীর পিছনে নামাজ পড়বেন একটু মন দিয়ে শোনো যুবক অত্যন্ত হৃদয় বিদারক একটা ঘটনা শোনো নবীজির পিছনে নামাজ পড়বেন হজরত আলী রাজি আল্লাহ আনবো ঘর বের হয়েছেন জামাতে টাইম মতোই যায় নবীর পিছনে নামাজ ধরবেন এই টাইমে তিনি বের হয়েছেন আমাদের মতো না আমরা তো মনে করেন একবারে গরি দুইটা বাসা থেকে বের হবো একদম টাইম টাইম টু যেন মিনিটও মসজিদে বসতে না হয় কারণ মসজিদে বসা যে কত বড় গুনার কাজ হ্যাঁ আমরা বের হই তো এইভাবেই আর যদি যাই দেখি মসজিদে কাটা একটু সরে গেছে নামাজের টাইম থেকে এক মিনিট সরে গেছে ইমাম সব কই এখনো মক্কা মদিনায় নামাজ কয়টার সময় দাঁড়াবে জামাত কয়টায় খারাবে কোনো ক্যালেন্ডারে লেখা নাই জোহরে আজানের টাইম আছে যারা মক্কা শরীফ গেছেন দেখবেন হেরাম শরীফে মদিনার আশেপাশে মক্কার আশেপাশে যত মসজিদ আছে কোন মসজিদে জামাতের টাইম নাই আজানের টাইম লেখা আছে জোহরের আজান একটায় বা বারোটায় আসরে আজান তিনটায় আপনি নামাজ কয়টায় খারাপে আপনি পাবেন না কাউকে জিজ্ঞেস করবেন ভাই আজান তো হবে বারোটায় নামাজ কয়টায় মুসল্লিরাও বলবে জানি না কেন ইমাম সব যখন আসবে তখনই নামাজ আমার নবীর যুগ থেকে চালু এটা আমার রসুলের যুগ থেকে চালু আজান হয়ে গেছে দায়িত্ব আমার মসজিদে যাওয়া টাইম দিলা জামাতের টাইম দূরে মসজিদ থেকে বের হতে বলা হয় নাই আলিরতিক্লাহ তিনি বের হয়েছেন যাবেন মদিনার মসজিদে কিন্তু চিপা একটা গলি অনেক লম্বা গলি এই চিপা গলিটা পার হতে গেলে একজন মানুষই পার হতে হয় আর একজন আসা যায় না আর একজন যদি পাস করে ক্রসিং করে তো একজনকে চাপ দিতে হয় ভাই আমার একটু রাস্তা দেন একটু চাপ দিতে হয় তো আলী রাজি আল্লাহ এই চিপা গলিটাতে ঢুকলেন দুইকে তিনি মনে মনে ভাবতেছেন আহ আমি তো আলহামদুলিল্লাহ আল্লাহ রসুল্লি বিশ্বনে যাওয়ার যে পাবো টাইম মতো তিনি পাইছেন এর ভিতরেই দেখেন একটা বুড়া মানুষ বৃদ্ধ মানুষ লাটি বোর্ড দিয়া ওই চিপা গলিটা পার হইতেছে এইবার আলী রাদি আল্লাহ আমি তিনি চিন্তা করলেন এখন আমি কি করব আমি কি ওই মুরব্বী মানুষটাকে বলবো চাচা একটু সাইড দেন একটু সাইড দেন বইলা যদি চাপ দেই তাহলে একটু রাস্তা পাব অনেক লম্বা গলি আর যদি ওনাকে আমি ওনাকে সাইড না দিয়া ওনার পিছনে পিছনে যাই ওনাকে যদি কষ্ট না দেই তাহলে নবীর পিছনে এক রাকাত ছুটে যাবে কয় রাকাত ছুটে এক রাকাত ছুটে যাবে অবশ্যই এক রাকাত আমি পাবো না কারণ ইনি যেভাবে আস্তে আস্তে টুক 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 করে হাঁটতেছে লাঠি বল ওনার পিছনে পিছনে আমিও যদি টুক টুক করে যাই তাহলে এক রাকাত পাবো না কি করব নবীর পিছনে নামাজ এক রাকাত দেয়া ধরবো নাকি নামাজ এক রাকাত চলে যাবে মুরব্বী মানুষকে কষ্ট দিব ডাকি দিব না আলির মন আলী কে কয় আলী রে এ আলী সাবধান ওই মুরব্বী মানুষ যাদের রুকু সেজদা দিতে কষ্ট হয় এরপরও কষ্ট করে সেজদা দেয় এমন মুরব্বী মানুষের খাতিরে আল্লাহ জমিন টিকায় রাখছে সাবধান কষ্ট দিবি না বেয়াদবি করবি না এইবার আলী কয় না না পিছনে পিছনে আমি যাব তবু কষ্ট দিব না পিছনে পিছনে তিনি যাইতেছেন পিছনে পিছনে যাইতেছেন এই দিকে আলীর মনে মনে নামাজ তো আমার এক রাকাত নবীর পিছনে ছুটে যাবে ঠিক আছে ছুটে যায় যাক পরে আমি এক রাখাত আদায় করে নিব এইভাবে তিনি পিছনে পিছনে হাঁটতেছেন আর মনে মনে সিদ্ধান্ত নিছেন নামাজ এক রাকাত তো পাবই না কিন্তু আল্লাহর কাছে হজরত আলী এই আমলটা এত পছন্দ হয়েছে আল্লাহ জিব্রাইলকে নবীর কাছে পাঠায় বলতেছে জিব্রাইল আমি নবী রুকুতে গেছেন আল্লাহ নবী রুকুতে গেছেন নরমালি ওই সময় জিবরাইল আইসা বলি আর নবী গো আপনি মাথা তুলবেন না রুকু লম্বা করেন কারণ আপনার আলী এখনো জামাতে শরিক হয় নাই আল্লাহ নবী রহমতির নবী নামাজের ভিতর অবাক কিন্তু কথা বলার সুযোগ নাই নবী তো এই কথা জিগাইতে পারেন না ভাই জিব্রাইল আমার আলী কেন আজকে দেরি এই কথা তো জিগাইতে পারেন না নবী বলতেছে নবী তো রুকু লম্বা করেন জিব্রাইল পাশে দাঁড়ায় আছেন আর বলেন নবী গো আপনি আমার উপরে কষ্ট নিয়েন না গো নবী এটা আল্লাহর অর্ডার সুবহানাল্লাহ আপনার এই রুকুতে লম্বা করাইতেছি আমি জিব্রাইলের উপরে কষ্ট নিয়েন না গো নবী এটা আল্লাহর অর্ডার কারণ আপনার আলী জমাতে শরীক না হওয়া পর্যন্ত আপনার রুকু লম্বা করা লাগবে সুবহানাল্লাহ হযরত আলী তিনি তো খবর নাই তিনি মসজিদের ভিতরে দুইকে দেখেন নবীজি রুকুতে আছেন আলী তো মনে মনে ভাবছেন রুকু তো পাবো না রাকাত তো আমার একটা চলে যাবে কিন্তু আলী দুইকে দেখেন নবী রুকুতে আছেন তিনি তো খুশি আমি আমি তো ভাবছিলাম এক রাকাতও পাইম না এখনতি দেখাতে আমার রাকাত একটাও হচ্ছে না আমি তো প্রথম রাকাতে রাসূলের রুকুতে পেয়ে গেছি মনে হয় নবীজি আজকে কেরাত লম্বা করে পড়ছেন তো হযরত আলী পিছে না এসে রুকুতে শরীক হইছেন ইবনি জিবরাইল কর নবী গো মাথা উঠা আপনার আলী জামাতে শরীক হয়ে গেছে রুকুতে পাওয়া গেছে হায়দার নাম সে से इस्लाम रहेगा حیدار تیرا نام سے اسلام رہے گا دنیا کی سجاعت میں تیرا نام رہے گا دنیا کی سجاعت میں تیرا نام رہے گا عثمان تیرا نام سے اسلام رہے گا دنیا کی سخاوت میں تیرا نام رہے گا دنیا کی سخاوت میں تیرا نام رہے گا معاویہ تیرا نام سے اسلام رہے گا دنیا کی سیاست میں تیرا نام رہے گا دنیا کی سیاست میں تیرا نام رہے گا مسلمان آوازیں بولی اللہ اکبر تار و بولی اللہ اکبر

আর আমারই অত লম্বা রুকু কেন করাইছো প্রতিদিন তুমি টাইম টু টাইম আজকে তুমি দেরি করে আসছো আর আমার রুকু লম্বা হইছে নবীজি কাছে আইনে বলতেছে আলী ব্যাপার কি আজকে দেরি করছো কেন জামাতে আসতে মদিনার মসজিদ নীরব নিস্তব্ধ সমস্ত সাহাবিরা শুনতেছেন নবী বলতেছে আলী বলো আলী ও বয়সে আল্লাহ মামলা দিয়ে আমার বুঝতেছি না ঘটনাটা আলী কে রসুল কয় আলী দেরি হইছে কেন আলি বলে নবী গো বেশি দেরি হয় নাই আমি আপনারে রুকুতে পাইছি আল্লাহ নবী বলে আলী কেমনে রুকি রুকু তুমি পাইছ খবর আসিনি এই খবর তো তোমার নাই কেমনে তুমি রুকু পাইছো আলী বলে রাসুল আল্লাহ বুঝি নাই কোনো নবী আলী তো বুঝার কথাও না নবী বলেন আলী আমি যখন রুকুতে গেলাম জিব্রাইল আইসা কয় নবী গো আল্লাহর ওয়াদা রুকু লম্বা করেন কারণ আপনার আলী এখনো রাস্তায় মসজিদে জামাতে শরীক হতে পারে নাই পারে নাই আলীর যেন একটা রাকাতও ছুটে না যায় এজন্য আল্লাহ আমার রুকু লম্বা করায় দিয়েছে এই কথা বলামাত্রে আলীর চোখ থেকে দর দর করে পানি পরে আলি কান্না শুরু করে দেশে আর কামলে আর কু নবী আজ আমার কারণে আপনার কষ্ট হলো নবী গো আমি তো এটা জানি না আমি তো বুঝি নাই আমি তো মোটোটের টের এটা কেমনে কি হলো ইয়া রাসুল আল্লাহ আমি আপনারে কষ্ট দিয়ে ফেলেছি আমার কারণে কষ্ট হয়েছে সাহাবাই কেরাম রাদি আল্লাহ আনহুম আল্লাহ নবীর বিন্দু পরিমাণ কষ্ট তারা সইতে পারতেন না জীবন যাবে যাক তবু নবীর গায়ে একটা ফুটের ফুলের চিটা লাগুক এটাও তারা সইতেন না ঠিক কিনা বলেন আবু সুফিয়ান বলেছিল হজরত খাব্বাব রাজি আল্লাহ বলেছিল ও মিয়া খালি একবার শুধু কও যে এই শুলিতে যে তুমি আসো এখান থেকে তোমার নামাইয়া মোহাম্মদকে এখানে আমরা লাগাইছি একবার শুধু কও একবার বললেই তোমারে মুক্ত করে দিব নবীর সাহাবি কয় অসম্ভব আমার জীবন যাবে শুধু বাস্তবে না মুখেই কথাও আমি বলতে পারবো না লাগলে আমি জীবন দিয়ে দেব বাস্তবে তো আমার নবী শুলিতে আছেন। এটা তো প্রশ্নই উঠে না তুমি যে মুখে শুনতে চাইতেছো তাও মানবো না তাহলে আমার জীবন দিয়ে দিব আবু সুফিয়ান কাফের লিডার বলেছিল মা রাআইতু আহাদান ইউহিব্বু আহাদান কা আসহাবি মুহাম্মাদ মুহাম্মাদা পৃথিবীতে আমি ভালোবাসা দেখেছি আবু সুফিয়ানের কথা পৃথিবীতে ভালোবাসা দেখেছি মানুষ মানুষকে ভালোবাসে দেখেছি কিন্তু মুহাম্মাদের সাহাবীরা মুহাম্মদকে যেই ভালোবাসে এমন ভালোবাসা দেখিনি সুবহানাল্লাহ আলী রাজি আল্লাহ তাবুক যুদ্ধ থেকে মায়ার নবী ফিরে আসতেছেন নবী বলতেছেন আলী আমি তোমার উরুতে একটু ঘুমাই আমার একটু ক্লান্তি লাগতেছে হজরত আলী বলি আলসুল আল্লাহ এটা আমার খুশ নসি আপনি ঘুমান নবীজির আলী ঘুম পাড়াইয়া দিয়েছেন হজরত আলী মনে মনে ভাবতেছেন আর একটু পরেই তো রসুল উঠে যাবেন আসরের নামাজ পড়েন নেই আলী মনে মনে ভাবছেন একটু পরে তো রসুল উঠবেন এটা তো রেস্ট এটা তো আর ঘুম না কিন্তু আল্লাহ নবীজির ঘুম লেগে গেছে এইদিকে সূর্য লাল হয়ে ডুবে যাইতেছে আলীর ভিত্তি তুফান চুরে গেছে আমার তো নামাজ কাদা হয়ে যেতেছে মৌমিনের আলামত হলো

আমি এটা কি করলাম আল্লাহ আমি ভুল করে ফেলছি হায় আমার দ্বারা এটা কি হইল সে ঘুমের ভিতরে আমার ফজর চলে গেছে আল্লাহ তুমি আমার মাফ করো এভাবে যদি কয় তাহলে বোঝা গেল রসুল বলতেছেন তার ইমান আছে ইমান আছে ইমান আছে তো হবে ভাই গোনা হবে না কার গোনা তো হবে শয়তান পিছনে লাইগে আছে গোনা করাবে গোনা হয়ে যাওয়াটা গোনা করাটা এটা বড় অপরাধ না সবচেয়ে বড় অপরাধ হলো গোনা করার পরে ডেমকিয়া এটা মনে করা হলো সবচেয়ে বড় অপরাধ আলী রাজি আল্লাহ পেরেশান হয়ে গেছে এইবার সূর্য ডুবেই গেছে হজরত আলী মনে মনে ভাবতেছেন আমি কি রসুলকে ডাক দিব নাকি আমার সূর্য ডুবে যাবে আলী মনকে বলতেছে আলীর মনকে সাবধান যে নবীর রসিলায় আল্লাহ সূর্য বানাইছে এই নবীর ঘুম বাঙ্গা বিনা সুহান আল্লাহ ওই নবীর ঘুম বাঙ্গা বিনা লাগলে তোমার নামাজ কাদা হয়ে নামাজ কাদা হয়ে গেছে সূর্য ডুবে গেছে নবীজির ঘুম মাংসে রসুল দেখে আলীর চেহারা বিভর্ষ রসুল বলে আলী ব্যাপার কি মনে হইতেছে কোন একটা বিপদ আলী বলে রসুল আসরের নামাজ পড়তে পারিনি সূর্য ডুবে গেছে রসুলকে আমাকে ডাক দিলা না নবী গো আপনারে ডাক দিলে আপনার ঘুম ভাঙবে এজন্য আপনার কষ্ট হবে তাই ডাক দিইনি আমার নবী আপনার নবী রহমতের নবী দুজাহানের বাচ্চা হাত উঠে দিছে আল্লাহর কাসা আজ আমার আলী তোমার বন্ধুর একটু আরামের জন্য তোমার বন্ধুর আরামের জন্য তার নামাজ কাদা হয়েছে তোমার সূর্য ডুবে গেছে আল্লাহ এই সূর্য তোমার কোথায় উঠে তোমার কোথায় ডুবে ওমালি আলি আলী তো নিজের ইচ্ছায় নামাজ কাদা করে নাই হাত দুইটা উপরে উঠাইছি আমার হাত উপরে থাকতে থাকতে তুমি ডুবন্ত সূর্য আবার আকাশে উঠাও রক্তের সমস্তম কিতাবের কিনতে এসছে দিনের নবী নবী হাত উঠে ডুবে যাওয়া সূর্য আবার উঠাও যেন আমার আলী টাইম মতো আসরের নামাজ পড়ে আমি এত কিছু বুঝি না সূর্য তোমার কথায় উঠে তোমার কথায় ডুবে আলী নিজের ইচ্ছায় নামাজ কাজা করে নাই তোমার বন্ধুর জন্য নামাজ কাজা করছে ওই বন্ধু হাত উঠেছে হাত নামাবে নামাবে না সূর্য না উঠা পর্যন্ত নবীর হাত উপরে থাকতে থাকতেই আল্লাহ ডুবন্ত সূর্য আবারও আকাশে উঠায় দিছে সেই আলী যখন শুনলেন নবীজি রুকুতে লম্বা করছেন আলী তো কান্না শুরু করে দিছে আলী তো কান্দে এইবার নবী কয় আলী আয় আমার বুকে আয় কান্না করে লাভ নাই বলো কি হইছে ঘটনা কি একটু কও রাস্তায় কি তো হইছে দেখো আলী কয় নবী গো বেশি না একজন মুরুব্বি মানুষকে আমি সম্মান করছি সুবহানাল্লাহ একজন বয়স্ক মুরুব্বি মানুষকে সম্মান করেছি চিপাগলির মধ্যে উনি সামনের দিকে হাঁটে আর আমি তার পিছনে পিছনে আসছি আমি যদি পারতাম ওনাকে চাপ দিয়া সামনে আসতে পারতাম কিন্তু আমার মন বলে না না সে তো আল্লাহর কাছে বড় দাভি আল্লাহর কাছে বড় দাভি এইজন্য আমি তার পিছনে নিবিছনা আইসি গো নবী নবী কোয়ালি রে আয় বুকে আয় আয় আমার বুকে আয় সাহাবীরা একটু শোনো একটু লক্ষ্য করে শোনো একজন মুরব্বি সমাজের মুরব্বি মানুষকে সম্মান করলে আল্লাহ কি পরিমাণ খুশি হয় এ যুব সামনের জীবনের সবগুলি এখনো পথ তোমার সামনে এই সবগুলি ঘাট যদি মুক্ত হতে হয় সামনের জীবনের সবগুলা ঘাট যদি তোমার পার হতে হয় পিছনে মরুবীদের দোয়া লাগবে পিছনে বাপমার দোয়া লাগবে পিছনে উলামায় কেরামের দোয়া লাগবে মরুব্বিদের সাথে বেঁধবি কইরা কোনো যুবক কোনোদিন সফলতা পাবে না বাপমার মনে কষ্ট দিয়া কোনোদিন কোনো সন্তান সফলতা পাবে না উলামায় কেরামের কোলে যায় আঘাত দিয়া কোনোদিন সফলতা পাবে না ঠিক হ্যাঁ এই তিন শ্রেণীর দুয়ার নিতে কারা কারা রাজি আছেন একটু হাত তুলে আল্লাহর দেখা আল্লাহ তুমি কবুল করো সবাই বলেন আমিন আরো জোরে বলেন আমিন আল্লাহ আজকের এই মাহফিলকে কবুল করেন যুবকদেরকে আল্লাহ কবুল করেন এই গোটা এলাকার সমস্ত মানুষের জন্য এই মাহফিলকে হেদায়েতের উসিলা বানান সবাই বলেন আমিন